ভিউয়ার্স, আমার হাতে যে সিমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রামীণ ফোনের একটি নতুন সিম কার্ড, অনিবন্ধিত সিম কার্ড, যেটাকে তারা এক নাম্বার সিম হিসেবে ব্র্যান্ডিং করে। তো আমরা এখন এই সিমটা নিবন্ধন করব এবং এটাতে নতুন সিমের অফার হিসেবে কী কী অফার থাকে তা আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেব। তো আমরা গ্রাহকের আইডি কার্ড দেখে তার ডাটাগুলো এখানে দিয়ে দিয়েছি, নাম, ঠিকানা, থানা, জেলা। এখন তার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার মাধ্যমে আমরা এই সিমটা অ্যাক্টিভেশন করব এবং অ্যাক্টিভেশন করার পর আপনাদেরকে একেবারে সরাসরি দেখিয়ে দেবো যে গ্রামীণফোন নতুন সিমে কী কী অফার থাকে। তো প্রতিদিন প্রতি মাসেই কিন্তু গ্রামীণ ফোনের নতুন অসংখ্য সিম বিক্রি হয়। অনেকে জানেন না যে নতুন সিম কিনলে কী কী অফার থাকে, তারা আজকের ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো আমরা গ্রাহকের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিলাম। গ্রামীণ ফোন সাধারণত দুই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিয়েও সিম অ্যাক্টিভেট করা যায়। তো দেখতে পাচ্ছেন প্রসেসিংয়ে রয়েছে এবং সাথে সাথেই সিমটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে সিমটাতে রিচার্জ করব। তো গ্রামীণ ফোন নতুন সিমে প্রথমে তিপ্পান্ন টাকা রিচার্জ করতে হয়। তো আমরা তিপ্পান্ন টাকা রিচার্জ দিয়ে দিচ্ছি সিমটাতে। তো আমাদের রিচার্জ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন যদি আপনাদেরকে গ্রামীণ ফোনের ককপিট অ্যাপ থেকে একটু নতুন সিমের অফারটা আগে দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন এক পয়সা করে কল রেট, এটা থাকবে একশো আশি দিন মেয়াদে। আর তিপ্পান্ন টাকা রিচার্জে চার জিবি আশি মিনিট দেওয়া হবে, এটার মেয়াদ থাকবে সাত দিন। সেই সাথে উনত্রিশ টাকায় দুই জিবি করে মাইজিপি অ্যাপ থেকে যতবার খুশি নেওয়া যাবে। আর যে রিটেইলার, সেই রিটেইলার হিসেবে পঞ্চান্ন টাকা কিন্তু কমিশন পেয়ে যাবে। তো আমরা আমাদের সিমটি হচ্ছে একটি ফোনে ইনসার্ট করেছি এবং আমরা মাইজিপি অ্যাপসটি লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিব যে অফারগুলো আসলেই পাওয়া যায় কিনা। তো আমরা আমাদের নাম্বার দিয়ে ওটিপিটা পাঠিয়ে দিলাম এবং এখান থেকে ওটিপিটা আমরা হাত দিয়ে বসিয়ে নেব এবং আমরা চেক করে দেখব যে কী কী অফার রয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা মাইজিপি অ্যাপসটা লগ ইন করে নিয়েছি। এখানে দেখা যাচ্ছে মূল অ্যাকাউন্টে পাঁচ টাকা রয়েছে এবং চার জিবি আশি মিনিট টক টাইম কিন্তু রয়েছে। তো আমরা এটার মেয়াদটা যদি দেখি, দেখতে পাচ্ছেন আজকের তারিখ থেকে সাত দিন মেয়াদ রয়েছে, মিনিটের মেয়াদটাও কিন্তু সেম। তো নিচের দিকে যে স্ক্রলিং কয়েকটা অফার রয়েছে, এখানে পরবর্তীতে আরও এক জিবি ফ্রিতে নেওয়ার সুযোগ আসবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করে এটা ফ্রি জিবিটা নিয়ে আপনাদেরকে দেখে দেওয়ার ট্রাই করব। আর এদিকে যে নিউ সিম অফার রয়েছে, এখান থেকে আপনারা নতুন সিমের যে দুই জিবি ইন্টারনেট উনত্রিশ টাকা এটা নিতে পারবেন। এটা তারা বলেছে একজনে কিন্তু অসংখ্যবার নিতে পারবে। তো আপনি চাইলে এখান থেকে দুই জিবি করে যতবার খুশি ততবারই কিন্তু নিতে পারবেন। তো এটা আপনারা চাইলে যখন তখন নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি এক জিবি যেটা আমরা বলেছিলাম এটা এখানে চলে এসেছে। এখান থেকে আমরা এটা ক্লেম করে দেবো। এটার মেয়াদও কিন্তু থাকছে সাত দিন। তো এটা আমরা এখান থেকে ক্লেম করে দিলাম। এটার মেয়াদও কিন্তু ভিউয়ার্স সাত দিন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু পাঁচ জিবি ইন্টারনেট হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই প্রসেসে মাইজিপি থেকে এই ইন্টারনেট প্যাকগুলো নিতে পারবেন। আর নতুন সিমে এই প্যাকগুলোই থাকছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন।